আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদ কেমন কাটলো সবার জানাবেন অবশ্যই। আর আলহামদুলিল্লাহ আমারও ঈদ কিন্তু অনেক ভালো কেটেছে। আর ঈদের সালামের পাওয়ার কতটুকু হলো আপনার? অনেকেই কিন্তু ঈদের আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিলেন, বিভিন্ন বাজেটের পিসি নেবেন, তবে ঈদের পরে। আর এই যে সালামির টাকা দিয়ে অনেকে কিন্তু একটা পিসি কিনতে চান বাজেট মিলিয়ে। তবে আজকে একটা প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা বাজেটে। যাদের পঁচিশ হাজার টাকার মধ্যে বাজেটে একটা পিসি লাগবে, আমার কাছে মনে হয়েছে এই বাজেটে এই প্যাকেজটা একটা বেস্ট পিসি। এর কারণ হচ্ছে আজকের প্যাকেজটা তৈরি করেছি আমরা AMD Ryzen five এর চৌত্রিশশো জি এই প্রসেসরটা দিয়ে। প্রসেসরটা সম্পর্কে অনেকেই অলরেডি জানেন, কারণ এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর এবং এখানে ভেগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাই, আমরা অনেকেই আছি ফটোশপ, ইলাস্ট্রেটর পাশাপাশি আফটার ইফেক্ট দিয়ে এ ধরনের কাজগুলো ভালোভাবে করতে চাই, এবং অনেকেই আছি যে ভিডিও এডিটিংয়ের কাজগুলো প্রিমিয়ার প্রো এবং এ ধরনের ভালো ভালো সফটওয়্যার দিয়ে করতে চাই, তারা কিন্তু এই প্রসেসরটা দিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন। এটা পরীক্ষিত অলরেডি। এবং আপডেট লেভেলের গেমিংয়ের জন্য যারা একটা পিসি চাচ্ছেন এই বাজেট রেঞ্জের মধ্যে, এটা সবচাইতে বেস্ট। কারণ এই প্রসেসরটা দিয়ে কিন্তু Valorant, G T A five, Free Fire, পাবজির মতো গেমসগুলো একদম স্মুথলি খেলা যায় কোনো রকম ল্যাগ ছাড়া। কারণ এটার আইজিপিউটা এবং এটার কোর থ্রেডগুলো মিলিয়ে একটা সুন্দর প্রসেসর, যেটা দিয়ে এগুলো সুন্দরভাবেই করা যায়। এবং পাশাপাশি যারা চাচ্ছেন যে অন্য অন্য কাজের জন্য, যেমন কি আমরা ফ্রিল্যান্সিংয়ের জগতে কিন্তু অনেক কাজ, সেখানে আপনি graphics design, coding, data entry, web development থেকে শুরু করে অনেক ধরনের কাজ আছে, সেগুলো করার জন্য একটা ভালো pc build চান, যেটা দিয়ে এই কাজগুলো একদম সুন্দরভাবে করা যাবে কোনো রকমভাবে ল্যাগ বা কোনো রকম সমস্যা ছাড়া, তাদের জন্য আজকের এই প্যাকেজটা বাজেটের সবচেয়ে বেস্ট প্যাকেজ, যেখানে আমরা চেষ্টা করেছিলাম ভালো মানের কম্পোনেন্ট দিয়ে একটা সুন্দর pc build করতে, যেগুলো লংজিভিটি, পারফরমেন্স এবং প্রোডাক্টিভিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস মার্কেটে বাজেটের মধ্যে প্রোডাক্ট থাকবে। সব কিছু মিলিয়ে আজকের এই প্যাকেজটা একটা গুড প্যাকেজ। এই প্যাকেজটা চাইলে আপনাদের একটা ভালো প্যাকেজ হতে পারে, যেটা আপনার কাজের প্যাকেজ, এবং এই প্যাকেজটা আপনার বাজেটের মধ্যেই থাকবে, আপনি চাইলে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই সুন্দর প্যাকেজটা আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে করছি, এগুলোর মার্কেট ভ্যালু কেমন, এগুলোর পারফরমেন্স কেমন এবং এগুলো লংজিভিটি কেমন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, সবকিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, মূল ভিডিওতে ফিরে যাই। আর আজকে থেকে কিন্তু আমাদের প্রতিষ্ঠান পরিপূর্ণরূপে খোলা। আপনারা অনেকেই কিন্তু এর মাঝে কন্ট্যাক্ট করেছিলেন কুরিয়ার সার্ভিসে অথবা আমাদের প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট নেওয়ার জন্য। আমরা কিন্তু হয়তোবা কুরিয়ার সার্ভিসের সাপোর্টটা দিতে পারিনি, কারণ জানেন ঈদ উপলক্ষে কুরিয়ার সার্ভিস বন্ধ ছিল। তবে আজকে থেকে কিন্তু কুরিয়ার সার্ভিস পরিপূর্ণরূপে খোলা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আমাদের যে কোনো পিসি, যে কোনো প্যাকেজ, যে কোনো প্রোডাক্ট আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই সেবাটা চালু হয়েছে, আর এর জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু আমরা A M D Ryzen five এর চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে। আমরা ভিডিওর প্রথমেই বলছিলাম যে এই প্রসেসরটা একটা ভালো মানের প্রসেসর, কারণ ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর যেখানে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে। আর এই গ্রাফিক্সের বদৌলতে যারা চায় যে গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করব, আমরা কিন্তু ফটোশপ ইলাস্ট্রেটর পাশাপাশি আমরা দেখেছি যে আফটার ইফেক্ট দিয়ে অনেক ভালো ভালো কাজ করা যায় এবং এই প্রসেসরটার আইজিপিউটা যেহেতু একটা পাওয়ারফুল আইজিপিউ, যার কারণে কাজগুলো আপনি ভালোভাবে করতে পারবেন। পাশাপাশি ভিডিও এডিটিংয়ের কাজগুলো ভালোভাবেই হয় এবং এই গ্রাফিক্সের সাপোর্টটা নিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো আমরা প্রিমিয়ার প্রো অথবা এ ধরনের ভালো ভালো যেসব সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়ে করতে পারবো। আর এছাড়া আরও কিছু যেই সফটওয়্যারগুলো আছে নর্মালি, যেমনটা আমরা অনেকেই আছি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট, এগুলো দিয়েও কিন্তু অনেকে ভালোভাবে করতে পারি। তবে এই ধরনের সফটওয়্যার দিয়ে অনায়াসে কাজ করতে পারবেন। পাশাপাশি আপডেট সফটওয়্যারগুলো দিয়েও কিন্তু আপনি ভিডিও এডিটিংয়ের কাজগুলো এখানে ভালোভাবে করতে পারবেন। পাশাপাশি আমাদের তরুণ বন্ধুরা অথবা যারা গেমাররা আছেন তারা কিন্তু ভালো লেভেলের গেমস খেলতে পারবেন, এটা অবশ্যই। কারণ অনেকেই জানেন এএমডি প্রসেসরের বা এএমডি আইজিপিইউগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে গেমসটাই সবচেয়ে ভালোভাবে খেলা যায় এবং এগুলো মূলত গেমিং পারপাস। আর এই যে আইজিপিউটা, এটা দিয়ে কিন্তু আপনি Valorant, G T A five, Free Fire, PUBG এই ধরনের গেমসগুলো একদম স্মুথলি খেলতে পারবেন। পাশাপাশি অন্যান্য যে গেমসগুলো আছে একদম স্মুথলি খেলতে পারবেন। এর কারণ হচ্ছে আইজিপিউটা কিন্তু একটা আর এক্স ভিগা ইলেভেনের গ্রাফিক্স এবং এটা ফোর কোর এইট থ্রেডের প্রসেসর, যার কারণে অনায়াসেই খেলতে পারবেন এবং কোনো রকম ল্যাগ ছাড়া। আমরা কিন্তু আমাদের অনেক ক্লায়েন্টদেরকেই আমাদের এখানে পিসি বানিয়ে সেই সব গেমসগুলো আমরা খেলিয়ে দেখিয়ে দিয়েছি যে আপনি একদম এখান থেকে খেলে নিতে পারবেন তেমনও ইনশাআল্লাহ। কারণ এটা পারফরমেন্স নিয়ে কোনো রকম সমস্যা নাই আর এটা নিয়ে কোনো রকম প্রশ্ন নাই। আর এই কারণেই কিন্তু এই প্রসেসরটা দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল, কারণ এটার প্রাইস টু পারফরমেন্স অবশ্যই একটা বেস্ট প্রসেসর ছিল। পাশাপাশি আমরা অন্যরা যারা আছি যে ফ্রিল্যান্সিং এর জগৎ বা অন্যান্য কাজগুলোর জন্য একটা ভালো পিসি চাই যেটা দিয়ে কাজগুলো স্মুথলি করা যাবে কোনো রকম প্রবলেম ছাড়া, তারা কিন্তু এই প্যাকেজটা অনায়াসেই নিতে পারে। কারণ আমরা জানি যে ফ্রিল্যান্সিং এর জগতে কিন্তু অনেক ধরনের সেক্টর আছে, যেমনটা আমরা অনেকেই আছি কোডিং করি, ডাটা এন্ট্রি করি অথবা গ্রাফিক্স ডিজাইনের কাজ করি, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করি, এ ধরনের সমস্ত কাজগুলো ইজিলি ভাবেই করা যায়, যার কারণে এই প্রসেসরটার জুড়ি নেই এই বাজেট রেঞ্জে এখনো পর্যন্ত এটা সেরা একটা প্রসেসর। আর এই প্রসেসরটা কিন্তু সাত হাজার টাকার আশপাশেই মার্কেটে থাকে এবং তিন বছরের ওয়ারেন্টি সহ পাওয়া যায়, যেটা অবশ্যই বেস্ট। কারণ যদি আপনি ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশন বা নাইন জেনারেশনে চিন্তা করেন প্রাইসটা অলমোস্ট সিমিলার, কিন্তু সেগুলো কিন্তু ওয়ারেন্টি থাকে না। আর এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পাবেন এবং সেগুলোতে আপনি আইজিপিউর পারফরমেন্সটা সেরকম পাবেন না, কারণ সেটা একটা বেসিক আইজিপিউ আর এটা কিন্তু একটা পাওয়ারফুল আইজিপিউ, যেটা দিয়ে আপনি এই সুন্দর কাজগুলো করতে পারবেন। আর এই কারণে আমরা এই প্যাকেজটাকে খুব বেশি প্রাধান্য দিয়ে থাকি এবং পঁচিশ হাজার টাকা রেঞ্জে যারা pc build করবেন তাদের জন্য সবচাইতে বেস্ট প্রসেসর এটা। হয়তো এই বাজেটের মধ্যে করতে গিয়ে আমরা হয়তো কিছু প্রোডাক্টে কাস্টমাইজ করেছি যেগুলো এই পিসির পারফরমেন্সের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, কিন্তু পারফরমেন্সটা আপনি ভালো পাবেন, কিন্তু একটা প্যাকেজকে আপনি বাজেটের মধ্যে করতে পারবেন। এরপরে ভবিষ্যতে চাইলে সেগুলোকে আপনি অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন, যেটা আপনার সীমাবদ্ধতাটাকে আর সীমাবদ্ধতা রাখবে না। এটা একটা পারফরমেন্স ভালো পিসি হবে এবং আপনি একটা ভালো পিসি পাবেন আপনার বাজেটের মধ্যে। তো আজকে এই প্রসেসরটা দিয়ে আমরা এই পিসি বিলটা করছি এবং মাদারবোর্ড হিসেবে অলমোস্ট বাংলাদেশের জাতীয় ব্র্যান্ড সেটা হচ্ছে M S I A five twenty মডেলের একটা মাদারবোর্ড রাখছি, যেটা অলমোস্ট এই এএমডি প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ার হয়েছে এমএসআই মাদারবোর্ডটা আর এমএসআই এর এ ফাইভ টোয়েন্টি মাদারবোর্ডটা, যেটা কিন্তু একটা ভালো মাদারবোর্ড। আর এটা কিন্তু আমাদের এই বিল্ডের রয়েছে এবং এই মাদারবোর্ডগুলো এই প্রসেসরগুলোর সাথে পেয়ারিংটা খুব ভালো হয় এবং পারফরমেন্সটাও ভালো আসে এবং বাজেটের মধ্যে থাকে, যার কারণেই কিন্তু আমরা এই মাদারবোর্ডটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে সাপোর্ট করে থাকি এবং আমাদের কাস্টমাররা কনজিউমাররা নিয়েও কিন্তু ভালো চালায়। আর এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা আমাদের আজকের এই বিল্ডে থাকছে এবং পারফরমেন্সের বিচারে বেস্ট একটা মাদারবোর্ড, যেটা লংজিভিটি, প্রাইস, পারফরমেন্স সবকিছু মিলিয়ে বর্তমান মার্কেটে একটা সেরা মাদারবোর্ড। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু দুটো র্যাম ব্যবহার করছি। আপনারা অনেকেই জানেন এএমডি প্রসেসরের মাল্টিকোর পারফরমেন্সের জন্য ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করতে হয়, আর এই কারণে আমরা বাজেটের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা চেষ্টা করেছিলাম ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করতে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা দুটো র্যাম, যেগুলো হচ্ছে Semsotai নামে একটা ব্র্যান্ড, যেটা কিন্তু মূলত একটা তাইওয়ান ভিত্তিক ব্র্যান্ড এবং এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা, যেটা জেনুইন অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের সবারই সুপরিচিত সিএসআই। আর সিএসআই জানেন যে অনেকগুলো ব্র্যান্ড, মানে মোটামুটি আঠাইশটা ব্র্যান্ডের বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এবং সেগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আর এটা কিন্তু স্যামসোতাইয়ের ডিডিআর ফোর এর ফোর জিবি করে এইট জিবি দুটো র্যাম, যেগুলো হিটসিং সহ, আর এগুলো কিন্তু লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। যদিও আমাদের বাজেটটা কম, আমরা সেই জায়গা থেকে ডুয়েল চ্যানেল এবং বাজেটের মধ্যে রাখার জন্য এখানে ফোর জিবি করে নিয়েছি। আপনি এটা দিয়ে আপনার কাজগুলো অনায়াসে করতে পারবেন ইনশাআল্লাহ, তাতে আপনি আইজিপিওর হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা পাবেন এবং ভবিষ্যতে চাইলে আপনি আপডেট করতে পারবেন, কারণ এখানে প্রতিটা র্যাম মার্কেটে আপনি সাতশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনার লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে এবং আপনি চাইলে কিন্তু ভবিষ্যতে এগুলো আপডেট করতে পারবেন। কারণ আমরা দেখি যে যদি আমরা সাতশো করে চোদ্দোশো টাকার মধ্যে যদি এই দুটো র্যাম এখানে আমরা ব্যবহার করি, সেই বাজেটে মার্কেটে ওয়েল নোন ব্র্যান্ডের তেমন কোনো র্যাম কিন্তু মার্কেটে নেই, যার কারণে এই বাজেট রেঞ্জে আমরা ফোর জিবি করে এইট জিবি ব্যবহার করছি, যেটা আমাদের মাল্টিকোর পারফরমেন্সটা দিবে, মানে প্রসেসরের আইজিপি এবং এর কোর থ্রেডের পরিপূর্ণ পারফরমেন্সটা আমরা নিতে পারবো এবং এগুলো আপনার বাজেটের মধ্যে থাকবে, যার কারণে এই র্যামটা আমরা এখানে ব্যবহার করেছি। এবং এখানে স্টোরেজ হিসেবেও কিন্তু আমরা এনভিএমই রাখছি, আর সেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের একশো আঠাশ জিবি একটা এনভিএমই এসএসডি। এটা বাজেটের মধ্যে রাখার জন্য আমরা একশো আঠাশ জিবি নিয়েছি, আর এটাকে কিন্তু আমরা স্পিডটা ভালোর জন্য এনভিএমই নিয়েছি, যাতে আমি বাজেটটা কমের মধ্যে হলেও একটা ভালো প্রোডাক্ট এখানে ইনক্লুড করতে পারি, আমার পিসিটা যেন স্পিডটা ভালো হয়। কারণ এই এসএসডিটার স্পিড হচ্ছে আঠারোশো থেকে বারোশো, যেটা কিন্তু একশো আঠাশ জিবি যতগুলো এনভিএমই আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট। আর এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। স্টোরেজ এমন একটা জিনিস যেটা চাইলে আপনি ভবিষ্যতে আপডেট করতে পারবেন এবং এটাতে কোনো রকম প্রবলেম ছাড়াই, কারণ এখানে চারটা সাতা পোর্ট রয়েছে। আপনি যেহেতু এখানে এনভিএমই ব্যবহার করছেন তার কারণে কিন্তু আপনার অপারেটিং সিস্টেমটা এখানে ইনস্টল হবে এবং এই কারণে আপনি স্পিডটাই ভালো থাকবেন। ভবিষ্যতে চাইলে আপনি একটা একটা সাতা এসএসডি অথবা একটা সাতা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারেন, যেটা আপনার স্টোরেজের প্রয়োজনের কারণে সেখানে আপনি খুব বেশি প্যারা হবেন এবং স্পিডের কোনো রকম বিলম্বিত হবে না। আর এই এসএসডিটা মার্কেটে ষোলোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। আমরা যারা এ ধরনের pc build করতে চাই আমাদের জন্য তিনশো পঞ্চাশ ওয়াটটা একদমই এনাফ। ভবিষ্যতে আপনি যদি একটা ভালো গ্রাফিক্স কার্ড অ্যাড করেন তাহলে হয়তো বা আপনাকে আপনার কার্ড অনুযায়ী একটা পাওয়ার সাপ্লাই নিতে হবে, কিন্তু যদি গ্রাফিক্স কার্ড ছাড়া আপনি এই পিসিটা চালাতে চান তাহলে এটাই এনাফ। এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি রয়েছে মোনার্কের অফিসিয়ালি প্রোডাক্ট, আর এটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। আর এটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে, একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর আজকের বিল্ডে কিন্তু সিপিইউ কেস হিসেবে খুবই জোস একটা ক্যাসিং রাখছি। বাজেটের সীমাবদ্ধতা থাকলেও আমরা চেষ্টা করেছি প্রোডাক্টে যেন সেই সীমাবদ্ধতাটা না থাকে, একটা ভালো প্রোডাক্টে নেওয়া যায়। আর ক্যাসিংটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে যে মোনার্কের আইস কুলার একটা ক্যাসিং এবং ব্ল্যাক। আপনারা অনেকেই কিন্তু এটা হোয়াইট নিতে পারবেন, চাইলে আপনারা পুরো বিলটাই হোয়াইট করে নিতে পারবেন, কারণ এটার মনিটর, এটার ক্যাসিং সবকিছুই আমাদের কাছে হোয়াইটও রয়েছে। আর এই ক্যাসিংটাতে দেখতেই পাচ্ছেন সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রাখতে পারবেন, যে আপনি লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন ইনশাআল্লাহ। আর ক্যাসিংটা আসলে একটা জোস ক্যাসিং, কারণ ছোটোর মধ্যে যেমনি পাঁচটা ফ্যান রয়েছে দেখতেও সৌন্দর্য এবং প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে, এয়ারফ্লো সিস্টেমটাও ভালো যেহেতু পাঁচটা ফ্যান রয়েছে। তো সবকিছু মিলিয়ে একটা ভালো ক্যাসিং যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। আর এটা মার্কেটে আঠাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রেখেছি। আর যেমনটা বলছিলাম চাইলে আপনারা হোয়াইটও নিতে পারবেন, এই ক্যাসিংটার হোয়াইটটাও রয়েছে, সেটাও দেখতে কিন্তু ভালো লাগে। তবে অনেকে চান যে কালো, এই কারণে আমরা কালো বিল্ডটা করেছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আরো ভালো মানের একটা কিবোর্ড মাউস, এবং এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের এ ওয়ান জিরো ফাইভ মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস অলরেডি দেখতেই পেয়েছেন। আমরা অনেকগুলো ভিডিওতে এই কিবোর্ডটা খুলে দেখিয়েছিলাম, দেখতে খুবই গর্জিয়াস এবং এটা কিন্তু বাংলাও রয়েছে, কারণ আমরা অনেকগুলো মার্কেটে আট জিবি লাইটিং কিবোর্ড দেখব যেগুলোতে কিন্তু আসলে আপনার বাংলাটা থাকে না, কিন্তু পিসি পাওয়ার সেই কাজটা করেছে যেটা আমাদের অনেকেরই জন্য হেল্পফুল হবে, কারণ আট জিবি লাইটিংও প্রয়োজন পড়ে যাতে আমরা রাত্রেবেলা এটা টাইপিং করতে পারি, এবং পাশাপাশি যদি আমাদের বাংলাও থাকে তাহলে আমরা সেই বাংলা টাইপিং যারা করতে চাই তাদের জন্য হেল্পফুল হলো একটা প্রোডাক্টে বেশ কিছু আপনার হচ্ছে যে ফিচার। তো এই কিবোর্ডটা আবার বাজেটের মধ্যেই থাকে, কারণ এটা মার্কেটে আপনারা আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, আর ওয়ারেন্টি থাকবে এক বছর। বাজেট ফ্রেন্ডলি, ফিচারগুলো ভালো এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস তিনোটা মিলে ভালো একটা কিবোর্ড যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে নিয়েছি অ্যাটলাস ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর, আর এই মনিটরটা বাজেট ফ্রেন্ডলি করার জন্যই এই পিসিটাকে আমরা এই মনিটরটা নিয়েছি। আর এই মনিটরটা আমরা অলরেডি একটা মনিটর খুলে রেখেছি। মনিটরটা কিন্তু দেখতে একটা সুন্দর মনিটর দেখতেই পাচ্ছেন, এবং এটার যদি ব্যাক সাইডটা দেখাই অন্য অন্য মনিটরের চাইতে হাজার গুণে ভালো। এবং এটাতে আপনার এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছে, এবং স্ট্যান্ডটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্ট্যান্ড। আর মনিটরটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আমার দেখা এই মনিটরটা মার্কেটে খুব একটা ওয়ারেন্টিতে আসে না, এবং আমি নিজেও হিউজ মনিটর বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ ওয়ারেন্টিতে খুব একটা আসে না বললেই চলে। এবং মনিটরটার মোটামুটি এই ধরনের মনিটরগুলোর মধ্যে চাইতে এটা একটু ভালো মনিটর, কারণ এই মনিটরটার আপনার বডি স্ট্রাকচার, এটার যেই আপনার ওয়ারেন্টিতে আসে কম, এবং এটার কালার কোয়ালিটি অন্যান্য মনিটরের চাইতে একটু বেটার, যার কারণে আমরা এই মনিটরটা রেখেছি এক বছরের ওয়ারেন্টি সহ। তবে হয়তো অনেকেই বলতে পারেন যে এখানে বাইশ ইঞ্চি না কেন, আসলে বাজেটটা যেহেতু আমাদের কম সেই কারণে আমরা একটা বাজেট ফ্রেন্ডলি মনিটর চাচ্ছিলাম, যেটা আমাদের জন্য আমাদের পারপাস সার্ভ করবে এবং সেটা লংজিভিটিতে ভালো হবে এবং কালার কোয়ালিটিও ভালো দিবে এবং সেটা বাজেটের মধ্যে থাকবে, যার কারণে আমরা এই অ্যাটলাস মনিটরটাকে এখানে সিলেক্ট করেছি, যেটা মার্কেটে আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো দেখতেই পেলেন ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা কিন্তু একটা ভালো pc build হয়েছে, যেখানে প্রত্যেকটা কম্পোনেন্টই আমরা চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যে ভালো প্রোডাক্টটা রাখার। তো এই প্যাকেজটা সুন্দর একটা কম্বিনেশন, একটা বেস্ট প্যাকেজ। আপনারা যদি চান এই প্যাকেজটা নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome, কারণ অনেকেই চাইবেন যে এই প্যাকেজটাকে একটা হোয়াইট বিল করে নিতে, এবং অনেকে হয়তো বা মনিটরটা বড় নিতে চাবেন, বিভিন্ন রকমভাবে কাস্টমাইজ করতে চাবেন, অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে সেগুলো কাস্টমাইজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনারা নিতে চান, ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো। তার ভিতরে প্রথমটা হচ্ছে যে আমার সবচাইতে ফেভারিট, যে আপনাদের যাদের সুযোগ হবে সম্ভব হবে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে ভিজিট করবেন, প্রত্যেকটা প্রোডাক্টে দেখে শুনে ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। আর এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যে ভিউয়ার্সরা আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে এই প্যাকেজটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে এই প্যাকেজটা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমরা এই পিসিটা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজ নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।